Bank অ্যাসুরেন্সের মাধ্যমে লাইফ Insurance পলিসি বিক্রয় কার্যক্রম শুরুর লক্ষ্যে এক্সিম ব্যাংকের সাথে কর্পোরেট চুক্তি স্বাক্ষর করেছে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স company limited. Exim ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আবেল মাহমুদ এবং এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম হোসেন খান, পরিচালক জহুরুল ইসলাম চৌধুরী, মোস্তফা জামানুল বাহার সহ এক্সিম ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির ও শাহ মোহাম্মদ আব্দুল বারী, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম এবং মইদুল ইসলাম, উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ। এই চুক্তি স্বাক্ষরের ফলে বাংলাদেশ Bank এবং বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএ কর্তৃক জারিকৃত Bank Insurance নির্দেশিকার আলোকে Exim Bank তার গ্রাহকদের কাছে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ইস্যুকৃত বীমা পলিসি বিক্রয় করতে পারবে।
আজকের এই সমঝোতা স্মারকের মাধ্যমে Bank এবং Insurance এর মধ্যে যে একটি মেলবন্ধন তৈরি হলো, ব্যাংকের সঙ্গে এই সমঝোতা চুক্তি হওয়ার মাধ্যমে যেটি হবে যে গ্রাহকদের মধ্যে একটি আস্থা সৃষ্টি হবে এবং ব্যাংকের মাধ্যমে তারা এই তাদের পরবর্তীতে ম্যাচুরিটি বা যে কোনো ধরনের সুবিধাগুলো যেটা, যে দাবিগুলো যেটা, সেটি ব্যাংকের অর্থ থেকে তারা এখানে এই অর্থটি নিতে পারবে বা ডিপোজিট করতে পারবে এবং ভবিষ্যতে তারা ব্যাংকের মাধ্যমে অর্থটি গ্রহণ করতে পারবে। এটি একটি বড় ধরনের আস্থা তৈরি হবে এবং সবার মধ্যে তখন একটি সচেতনতা যেটি আছে সঞ্চয়ের ক্ষেত্রে, এখানে ব্যাংকও উপকৃত হবে, পাশাপাশি Insurance কোম্পানিগুলো তাদের একটি আস্থার জায়গা তৈরি করতে পারবে এবং অর্থনৈতিক সেক্টরে যে গ্রাহকদের মধ্যে যে হতাশা ছিল সেই হতাশাটি দূর হবে। বিশেষ করে Insurance কোম্পানির ক্ষেত্রে একটি গ্রাহক বান্ধব পরিবেশ তৈরি হবে।